এমন কোন আমরা সংবাদকর্মী চাই না যারা।
আমি আবার বলছি, নাদিয়া নুরি।
আলহামদুলিল্লাহ, মুক্ত স্বাধীন বাংলাদেশে আসার যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রায় দশ বছর পর আমি আমার জন্মস্থান কক্সবাজার জেলায় অবতরণ করলাম। আমি জনগণের মধ্যে যে বিজয়ের অনুভূতি লক্ষ্য করছি এটা অপূর্ব। যে বিজয় বাংলাদেশে অর্জিত হয়েছে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে, যে রক্তস্নাত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার আত্মদানের মধ্য দিয়ে, আমাদের অঙ্গীকার, আমাদের প্রতিশ্রুতি, শহীদের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। একটি প্রকৃত, একটি বৈষম্যহীন, সাম্যভিত্তিক এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আমাদের সেই বাংলাদেশে। আমরা মানবিক মর্যাদার ভিত্তিতে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমি আহ্বান জানাবো আমরা যেন আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখি এবং সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখি, যাতে আমরা আমাদের বহির ষড়যন্ত্র এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করলাম।
বাংলাদেশের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করেছেন, ওখানে উনি মেধার পরিচয় দিয়েছেন। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন। প্রথম শাস্ত্র নিয়ে তিনি এম এ পাশ করেছেন। তারপরে তিনি
আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে, আওয়ামী লীগের কোনোদিন শিক্ষা হবে না। বাংলাদেশে গণহত্যা।
চকরিয়া পেকুয়ায় আসতেছেন। চকরিয়ার মানুষের সাথে উনি দেখা করবেন, উনি মোলাকাত করবেন, ভালো খারাপ কেমন আছে জিজ্ঞেস। আয়না করেছিলেন একষট্টি বছর, একষট্টি মাস, একষট্টি দিন। তিনি শিলংয়ে ছিলেন, ভারতের শিলংয়ে ছিলেন। নয় করার জন্য জন্মাননি, আপনি জন্মিয়েছেন সারা বাংলাদেশের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা সংবর্ধনা দিতে যাচ্ছি। আজ ঢাকা প্রধানমন্ত্রীর কার্যালয়ে কার্যভার অপমর্পণ করে সেই থেকে এর মাধ্যমে খুনি হাসিনাকে পরাজিত করে তিনি দেশে ফিরেছেন। আসন নিয়ে আমরা সরকার গঠন করি। তিনিও তখন তিনি তখন ম্যাজিস্ট্রেট। এরপর বেগম খালেদা জিয়া যখন দুই থেকে তিন বছর তিনি এই পিএস এর দায়িত্ব পালন করেন।
আপনারা সবাই দেখেছেন দীর্ঘ প্রায় দশ দিন অতিবৃষ্টির কারণে আছে যারা অতীব জরুরি দাঁড়িয়ে আছেন, বিকল্প রাস্তা উপজেলা
আরো জোরে সবাই বলে, আন্দোলনের রাজপথের
বাংলাদেশ জিন্দাবাদ, নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুল করিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তুমি হাত তোলো।
অনেকে ভুয়ে ঠিক রাখিবেন না ভাই, পেছনে দিবেন নাকি হাইওয়ে দিয়ে যাবেন? কই পেছুয়া দিয়ে জন কই, হাইওয়ে দিয়ে জন কই, নইলে দেখুন মিস করবেন। আচ্ছা, হাইওয়ে দিয়ে যাবেন। এই মুন্না, হাইওয়ে হাইওয়ে।
কুতুবদিয়া থেকে আপনারা সবাই দেখেছেন, দীর্ঘ প্রায় দশ দিন অতিবৃষ্টির কারণে যারা অতীব জরুরি দাঁড়িয়ে আছেন, বিকল্প রাস্তা উপজেলা হাসপাতালের পরে মাত্র দিয়া উপজেলাকে বিকল্প।
শেখ হাসিনার মৃত্যু গুহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম। আমি তাদেরকে বলতাম, যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো, আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে। তারা সেই নিশ্চয়তা দিত না। আপনারা কি এমন একটা জায়গা চান, এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে, যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে? আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আর একটা দেশে পাচার করে দেওয়া হয়, সেই দেশে কি কোনো আইন কানুন ছিল? সেই দেশে কি কোন রকমের কোনো অধিকার ছিল? সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন। আজকে থেকে এখানে এই পেকুয়ার মঞ্চে পেকুয়ার জনগণকে আশ্বস্ত করতে চাই, এই জনপদে কোন অন্যায়ের কোনদিন প্রশ্রয় দেওয়া হবে না। যদি সে আমার দলের লোক হয়, তাকেও শায়েস্তা করা হবে যদি জনগণ যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায়।
কোন অন্যায়ের প্রশ্রয় আমরা দেব না। সকল নির্যাতনের অবসান হলো, সকল অবিচারের অবসান হলো, ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো। ইনশাআল্লাহ আপনারা মুক্ত মনে স্বাধীনভাবে সার্বভৌম দেশের নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার ভোগ করবেন।